সে আল্লাহকেই মানে, আল্লাহকেই স্মরণে রাখে, আল্লাহর কাছে দেওয়া সেই যে ওয়াদা, সেই যে কথা, সেই কথাটা তার জীবনের প্রত্যেকটা পদে পদে সে বাস্তবায়ন করে। আল্লাহ বলেন, যদি এই কাজটা করো আমি তোমাকে কিছু পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন। আমাকে রব বলেছ, শুধু বলনি, রব হিসেবে মেনেছ, মনে রেখেছ, পদে পদে প্রতিটা মুহূর্তে আমি রবের স্মরণ তোমার জবানে ছিল, তোমার জেহেনে ছিল, তোমার কর্মে ছিল, তোমার চাহনিতে, তোমার প্রত্যেকটা ফুট স্টেপ প্রমাণ করে দিয়েছে যে আমি আল্লাহর স্মরণ তোমাকে কোনো কিছুতেই বিস্তৃত করতে পারবে না। সুবহানাল্লাহ। যদি এইটা করতে পারো, অর্থাৎ হর হামেশা আল্লাহকে যদি মানুষ দিলের মধ্যে বসাইতে পারে, রব হিসেবে যদি রব হিসেবে আল্লাহকে যদি তার নিজের দিলের ভিতরে রাখতে পারে, ইস্তাকামু কায়েম থাকা, প্রতিষ্ঠিত থাকা, যদি এইটা কেউ করে, আল্লাহ বলে তোমার পুরস্কার শুনো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তোমার জন্য ফেরেশতা নাযিল করে দেব। সুবহানাল্লাহ। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি তোমাকে ফেরেশতা নাযিল করে দেব, আর তোমাকে ঘোষণা দেব তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, এবং তোমাকে আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এটা কোন অবস্থায় জানেন? এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ লিখেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাযিল করবেন কখন? যখন এই অবস্থার মধ্য দিয়ে একটা মানুষের জীবন অতিবাহিত হয়ে যাবে, মৃত্যুর কূলে যখন মানুষটা চলে আসবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতা নাযিল করে ওই মানুষটাকে সহযোগিতা করবে। কি থেকে সহযোগিতা করবে? মৃত্যুর সময় একটা মানুষকে শয়তান ধোঁকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামের লাকড়িতে পরিণত করার জন্য শয়তান মানুষের মৃত্যুর মুহূর্তে সারা জীবন যত চেষ্টা করেছিল একটা মানুষের পিছনে, মৃত্যুর আগ মুহূর্তে সারা জীবনের সব চেষ্টা একত্রিত করে ওই সময় ডাবল চেষ্টা শয়তান করবে তাকে ঈমান হারা করে বেঈমান বানিয়ে কবরে নেওয়ার জন্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ ঘোষণা দিয়েছে, যারা আমি আল্লাহকে রব মেনেছিল, আমি আল্লাহর জিকির যাদের ভিতরে ছিল, জবানে যাদের ছিল, কলবের ভিতরে আমি আল্লাহ যাদের মধ্যে ছিলাম, আমি আল্লাহ যাদের মধ্যে যে যারা আমাকে রেখেছিল, আমি তাদেরকে সহযোগিতা করব। শয়তান ওই বিপদের মুহূর্তে আর তাকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না, আমার রহমতের ফেরেশতা নাযিল করবে।
মৃত্যুর সময়টা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়ঙ্কর, বিপদ সংকুল। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যতগুলো নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, সবচাইতে বেশি মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়েছিল দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম। তো দাউদ আলাইহিস সালাম মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে একবার বলেছিলেন যে আপনি আমার কাছে আসেন স্বাভাবিক একটা সুরত নিয়ে, আপনার সাথে কথা হয়, কিন্তু আমার মন চায় যে আমি একটা বার যদি আপনার আসল সুরতটা দেখতে পারতাম। আপনি যে মালাকুল মাউত, আপনি যে আজরাইল, আপনার আসল সুরতটা যদি আপনি আমাকে একটু দেখাতেন। আজরাইল আলাইহিস সালাম বললেন যে আমার আসল সুরত দেখলে তো আপনি সহ্য করতে পারবেন না, এটা আপনার সহ্যের বাহিরে। দাউদ আলাইহিস সালাম বলতেছিলেন, আমি আল্লাহর পয়গাম্বর, আমি নবী, আমি পারবো না মানে আমি পারবো। অনেক পীড়াপিড়ির পরে দাউদ আলাইহিস সালাম সামান্য একটু সময়ের জন্য, সামান্য একটু সময়ের জন্য আজরাইল আলাইহিস সালাম তার আসল রূপ নিয়ে দাউদ আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়েছে। এক নজর দেখেছিল, একটা নজর, একটা নজর দেখেছিল, একটা পলক দেখেছিল। একটা পলক দেখার পরে সাত দিন পর্যন্ত দাউদ আলাইহিস সালামের হুঁশ ফিরেছিল না, সেন্সলেস অবস্থায় পড়েছিল। আল্লাহু আকবার। জ্ঞান ফিরে আসার পরে আজরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর পয়গাম্বর, আপনি আমার রূপটা কেমন দেখলেন, কেমন দেখলেন, কেমন আমার রূপ দেখলেন? দাউদ আলাইহিস সালাম সেদিন বলেছিল যে আপনাকে দেখার পরে আমার মনে হয়েছে, আপনাকে দেখার পরে আমার মনে হয়েছে যে একটা মানুষকে জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো দরকার নাই, একটা মানুষকে কবরের ভিতরে গুর্জ মারা দরকার নাই, একটা মানুষকে হাসরের ময়দানে বিভীষিকাময় ওই পরিস্থিতি দেখানো দরকার নাই। শুধুমাত্র যদি আপনার আসল রূপ দেখানো হয়, ওই মানুষটা জাহান্নামের আগুনের চাইতে আপনার আসল রূপটা তার কাছে ভয়াবহ হয়ে যাবে। জাহান্নামের আগুনের চাইতে আপনার রূপটা ভয়াবহ, আপনার রূপটা কষ্টদায়ক। ইন্নাল মালাকুল মাউত, ইন্নাল মালাকুল মাউত, ইন্নাল মালাক। মৃত্যু আসবে না একদিন? আসবে না? আসবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আসবে মৃত্যু। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কোথায় পালাইবা? কোন দুর্গের ভিতরে আশ্রয় নিবা? পারবা না। যখন আসবে ফাইন্নাহু মুলাকীকুম, মুলাকিকুম, মুলাকাত হয়ে যাবে, তোমার সাথে সাক্ষাৎ হবে, দেখা দেখি হয়ে যাবে, মুলাকাত হয়ে যাবে। মুলাকাত, মুলাকাত মানে কি? হ্যাঁ, মুলাকিকুম, মুলাকাত হয়ে যাবে। এইখানে মুলাকাত, মুলাকাত মানে ওই যে আমরা মুআনাকা করি না, গলায় গলায় ধরে, হ্যাঁ, একজন আরেকজনের সাথে বুক মিলায় না, কাঁধে কাঁধ মিলায় না। আল্লাহ বলেন মৃত্যুর সাথে তোমার মুসাফা হবে না, মৃত্যুর সাথে হাতে হাত ধরা হবে না, মৃত্যুর সাথে মুলাকাত হবে, মুলাকাত, মৃত্যুর সাথে আলিঙ্গন হবে। ভাই বলেছেন যথার্থ শব্দ, মৃত্যুর সাথে আলিঙ্গন হবে, আলিঙ্গন হবে, সারা পাবে না, পাবে না। ওই মৃত্যুর সময়কার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই বিভীষিকাময় অবস্থায় যেদিন মানুষ মৃত্যুর শিয়রে চলে যাবে, শয়তান, আমরা জানি কথাগুলো, শয়তান এসে বলবে, মায়ের সুরত নিয়ে বলবে। কার সুরত বলেন? কার সুরত? মায়ের সুরত নিয়ে বলবে। শয়তান মায়ের সুরত নেবে, নিয়ে বলবে তুমি অনেক পিপাসিত, তোমার কলিজা তো শুকিয়ে গেছে, কাঠ হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে মানুষের পিপাসাটা এই পরিমাণ হবে যে সমস্ত সমুদ্রের পানিগুলো পান করালেও তার কাছে মনে হবে যে এই তৃষ্ণা নিবারিত হওয়া সাত সমুদ্রের পানিতেও তৃষ্ণা নিবারিত হওয়া সম্ভব নয়, এই পরিমাণ পিপাসিত হবে মানুষ। এই পিপাসার মুহূর্তে শয়তান এসে ডাকতে বলবে, আমার কাছে এই যে তুমি পানি পান করবা পিপাসিত, এই একটু পানি নাও। ঠিক ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন ওই সময় আমি আল্লাহ ফেরেশতা নাযিল করে দেব। সুবহানাল্লাহ। ওই ফেরেশতাটা মুফাসসিরিনে কেরামগণ লিখেছে, ওই ফেরেশতা আসবে, সে যাকে জীবনে সবচাইতে বড় আপন ভেবেছিল, যাকে সে সবচাইতে বেশি ভালোবেসেছিল। মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন যে তার প্রত্যেকটা মানুষের আপন আপন শায়েখ, আপন আপন পীর, ওই সময়ে ওই ফেরেশতা ওই আপন পীর শায়েখ মুর্শিদের সুরত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবে। সে আশ্বস্ত হবে, হ্যাঁ আমি আমার একজন বন্ধু পেয়েছি, আমি একজন আপন পেয়েছি, আমি না এই মানুষটাকে ভালোবাসতাম দুনিয়া। সেই রূপ পাবে সে, আপন মুর্শিদের রূপে পাবে, আপন মুর্শিদের কণ্ঠ সে পাবে, আপন মুর্শিদের আপন মুর্শিদের রূপ, আপন মুর্শিদের কণ্ঠে সে ওই দিন ওই ফেরেশতা তার পাশে এসে বলবে, তুমি বাম দিকে ফিরো না, তোমাকে যে পানি পান করানোর জন্য হাতে পিয়ালা নিয়ে বসে আছে ও কিন্তু তোমার আপন না, ও তোমার মা না, ও হলো শয়তান। তুমি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তুমি কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে তাকে সাহায্য করবেন, ঈমানের অবস্থায় তার মৃত্যু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়া, এজন্য জীবনে একজন ভালো মানুষের সাহচর্য দরকার, একজন ভালো মানুষের সাহচর্য দরকার, একজন হক্কানি আল্লাহর ওলির সাহচর্য দরকার দরকার। যদি তা না থাকে মানুষের জীবনে, এই সময়টা এসে একটা মানুষ বিপদে পড়ে যাবে। এই যে সাহচর্য লাগবে, এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ঈমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, ভয় করো, ভালো করে ভয় করো। আর এই ভয়টা কিভাবে করতে হয় সেইটা ছোট্ট শব্দে বলে দিয়েছে, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার একজন সাদিকিন বান্দার সঙ্গী সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। এই যে আমাদের দেশে মানুষ বলে পীর ধরার কথা, এইটা মানুষের কোনো গাল গপ্প নয়, এটা কিন্তু অলিক কোনো কল্পনা নয়, এটা শুধু মানুষের মানুষের মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা নয়, এটা তো মহান মাবুদের হুকুম, মহান রবের হুকুম, মহান আল্লাহর হুকুম, এটা তো নবীরই হুকুম। সুবহানাল্লাহ বলেন। এজন্য জীবনে একজন হক্কানি পীর, একজন হক্কানি মুর্শিদ, একজন হক্কানি শায়েখ দরকার। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, শুনলে আমিন। মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যু মরতে চাই তো? হ্যাঁ, সবাই চায়। আসুন, যতদিন জীবিত থাকি আল্লাহকে রব মানি। রবটা কেমন করে মানি? সুম্মাস্তাকামু, সর্ব অবস্থায় আল্লাহকে রব মেনে জীবনের প্রত্যেকটা কাজে আল্লাহর রুবুবিয়তকে সামনে নিয়ে যে কোনো পরিস্থিতিতে ওই রুবুবিয়তের উপরেই ইস্তিকামত থাকতে হবে, অটল থাকতে হবে, অটল অটল থাকতে হবে, কোন ক্রমেই সরে যাওয়া যাবে না। যেখানে সুবিধা হবে সেখানে মানবো, আর যেখানে সুবিধা হবে না মানবো না। এটা কি রব মানা হবে? আল্লাহ কোরআনে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমার কোরআনের কিছু মানবা আর কিছু মানবা না? এটা হবে না, তোমাকে পুরোপুরি মানতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকতে হবে, পরিপূর্ণ ইসলামটাকে ফলো করতে হবে। সুবহানাল্লাহ, পরিপূর্ণ ফলো করতে হবে, কোরআনটাকে পরিপূর্ণ মানতে হবে, আংশিক নয়, আংশিক নয়, পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ কোরআনের ভিতরে নামাজ আদায়ের কথা বলেছে, নামাজ পড়তেছে, ঠিক কিনা বলেন?
এই জন্য প্রত্যেকটা হুকুম, ইবাদত বন্দেগী, লাইফ রিলেটেড যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুম মতো মানাই হলো রবের উপরে ইস্তেকামত থাকা। আল্লাহ বলেন ওই সময় আমি আল্লাহ তোমাকে সাহায্য সহযোগিতা করব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা দিয়ে আমি তোমাকে সাহায্য করব। আর ফেরেশতা ঘোষণা দিবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় নাই, চিন্তা করো না, পেরেশানি হও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। আল্লাহ যদি বলে চিন্তা নাই, ভয় নাই, না কি ভয় আছে? হ্যাঁ ভয় আছে। তাহলে ওই আমলটা করা দরকার না যেই আমলে মৃত্যুতে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ সহযোগিতা করে, যেই আমলে স্বয়ং মাবুদ মৃত্যুর সময় আমাকে আপনাকে অভয় দেয়, সুসংবাদ দেয়, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, না কোনো ভয় না কোনো চিন্তা। সুবহানাল্লাহ। মানুষের জীবনে এই দুইটা অনেক পেরেশানি দেয়, এইটা দুইটা জিনিস খুব পেরেশানি দেয়। আল্লাহ এখানে বোঝাইছেন কি, এই যে তোমার মৃত্যু হাজির, তুমি চিন্তা করো না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, তুমি দেখতেছো সব মানুষ তোমার পর হয়ে যাচ্ছে। খেয়াল করেন ভাই, খেয়াল করেন, আমার কথা শেষ, আর যে কয়েক মিনিট কথা বলবো, অন্যদিকে তাকাবেন না, দয়া করে অন্যদিকে। মানুষটা দেখতেছে, বুঝতেছে, বুঝতেছে মানুষ আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, বুঝতেছে। এই যে বোঝাটা তার জন্য কতটা যন্ত্রণাদায়ক, কতটা বেদনাদায়ক, এইটা সে আর পৃথিবীতে কাউকে কখনোই বোঝাতে পারবে না। এটা যে কত বেদনাদায়ক, কত বেদনাদায়ক, আমি শুধু থাকবো না। একটু ভাবেন তো কতটা বেদনাদায়ক যে আমি শুধু থাকবো না, আর সবাই আছে, সবই আছে। এই যে আজকে পূর্ণিমার চাঁদ, আকাশে দেখেন বড় হয়ে চাঁদ উঠেছে, এই চাঁদ নিয়মিত উঠবে, আলো তার ছড়াবে, সূর্য নিয়মিত উদিত হবে, অস্তমিত হবে, প্রতিদিনের ন্যায় সন্ধ্যার বাতি ঘরে জ্বলবে, স্ত্রী ছেলে সন্তানগুলো কান্নাকাটি করে আবার যার যার কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়বে। শুধু আমি থাকবো, শুধুমাত্র আমারই অনুপস্থিত হবে, সবকিছু উপস্থিত থাকবে, শুধু আমি থাকবো। সবাই যার যার ঘরে বিছানায় সময় কাটাবে, বন্ধু বান্ধব গুলো আমাকে ছাড়াই তাদের আড্ডাটা জমে উঠবে, আমাকে ছাড়াই তারা চার দোকানে গিয়ে বসে গল্প করবে, চা খাবে, যার যার সুখ দুঃখের কথাগুলো ভাগাভাগি করবে, শুধু আমি থাকবো। শুধু আমাকে মনে পড়বে না, শুধু আমার শূন্যতা, অনুপস্থিতিটা কাউকে বেদনা দেবে না। ভাবেন তো একটু, আমিহীন পৃথিবীটা কেমন।
একটু ভাবেন, ভাবেন, একটু ভাবেন, আমিহীন পৃথিবীটা কেমন? সবই সবার মতোই চলবে, হয়তো দুই একদিন মনে রাখবে, তারপর আর কেউ আমাকে আপনাকে নিয়ে ভাববে না, নামটাও ভুলে যাবে, নামটাও ভুলে যাবে, নামটাও মনে রাখবে না। মানুষ চলে যায়, নামও সাথে নিয়ে যায়, মানুষ চলে যায়, উপাধিগুলো সাথে নিয়ে চলে যায়। আল্লাহ বলেন ওই মুহূর্তে তুমি চিন্তা করো না, সবাই তোমাকে ভুলে যাবে, আমি আল্লাহ তোমাকে ভুলবো না। সবাই তোমাকে মন থেকে মুছে ফেলেছে, আমি আল্লাহর কুদরতের দিলের ভিতরে তোমাকে আমি মুছে ফেলবো না। আজকে ঘর থেকে স্ত্রী বের করে দিয়েছে, সন্তান তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে, রাখে নাই তোমাকে ঘরে, তোমার ওই টাইলস করা রুমের ভিতরে তোমাকে রাখে নাই, ওই এসি লাগানো রুমে তোমাকে রাখে নাই, ওই স্ত্রী পাশের বালিশে আর তোমাকে জায়গা দেয় নাই। তোমার শেষ বিদায়ের গোসলটা তোমার হাতে করা ওই টাইলসে মোড়ানো তোমার গোসলখানায় তোমার শেষ গোসলটা হয় নাই, হয় নাই তোমার শেষ গোসল। টাইলসে মোড়ানো ওই গোসলখানায় আর তোমার শেষ গোসলটা হবে না, হবে না। তুমি চিন্তা করো না। আল্লাহ বলতেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। ওই কবরে সবাই তোমাকে পর করে দিল, আমি আল্লাহ তোমাকে পর করবো না। কারণ তুমি তো আমাকে আপন করেছিলা, তুমি তো সব সময় আমাকে মনে রেখেছিলা। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠেছিলা, উঠেই না তুমি আমাকে স্মরণ করেছিলা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। বান্দারে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেই না তুমি আমার নামটা নিয়েছিলা। আজকে তুমি এমন ঘুমে ঘুমাইছো যেই ঘুম দুনিয়ার কোনো মানুষ তোমাকে ডেকে আর জাগ্রত করতে পারবে না। তুমি চিন্তা করো না, ওই ঘুমে যেই ঘুমে সারা জীবন আমাকে তুমি মনে রেখেছিলা, আজকের ঘুমে আমি আল্লাহ তোমাকে মনে রাখবো, আমি আল্লাহ মনে রাখবো। আজকে আমি তোমাকে ভুলবো না। তুমি তো সারা জীবন আমাকে ভুলো না, আমি কেন ভুলবো? ভুলবো না। উঠে আমার হুকুম ছিল, আমার ডাক ছিল, আমি ডাক দিয়েছিলাম, as-সালাতু খায়রুম মিনান নাওম। বান্দা, তুমি যেই ঘুমের মধ্যে আছো, এই ঘুমের চাইতে আমি আল্লাহর কাছে তোমার হাজিরা দেওয়াটা তোমার জন্য ভালো। সুবহানাল্লাহ। তুমি সেই ভালো কথাটা শুনেছিলে, শুনেছিলা সেই ডাক, আমার ডাক শুনেছিলা। ঘুম থেকে জাগ্রত হয়ে বিছানা ছেড়ে আমার বিছানায় উপস্থিত হয়ে আমি আল্লাহর কুদরতের পায়ে তোমার কপাল ঠেকিয়ে তুমি বলেছিলা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আজকে আমি বান্দা তোমাকে ছেড়ে দেব না।
তুমি রব বলেছিলা, ঘুম ছেড়ে রব বলেছিলা, আমার কুদরতের পায়ে কপাল ঠেকিয়ে বলেছিলাম আমি তোমার রব বলেছিলাম, বলেছিলাম। আজকে তোমাকে সবাই কবরে রেখে গেছে, সবাই রেখে গেছে, কেউ আপন নাই, কেউ নাই আপন। তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না, এই একাকী কবরের অন্ধকার ভয় পেও না, ভয় পেও না। আমি আল্লাহ আছি, আমি তোমার জন্য আপন আছি, আপন আছি। তুমি আমাকে দুই বেলা বসেছিলা কিবলার দিক হয়ে, ডেকেছিলা মন প্রাণ দিয়ে, স্মরণ করেছিলা, আমি আল্লাহ তোমার ডাকের জবাব দেই। কানটা পেতেছিলা, আমি আল্লাহ কেমনি করে তোমার ডাকের জবাব দেই, এইটা শোনার জন্য কানটা খাড়া করেছিলা। আজকে কবরে তোমার ডাক, তোমার কথা, তোমার আকুতি মিনতি, তোমার হৃদয়ের করুণ কান্না, সমস্ত কিছু শোনার জন্য আজকে কেউ না থাকলেও আমি আল্লাহ আছি, তোমার সব কথা শুনবো। আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি, ভয় পেও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না এই অন্ধকারে। সবাই তোমাকে পর করে দিলেও আমি রব, আমি মালিক, আমি আল্লাহ। দুনিয়াতে আমাকে রেখেছিলাম, সব সময় তোমার হৃদয়ে গেঁথে, তোমার ওই কলবের মধ্যে গেঁথে রেখেছিলাম, ভুলো নাই তো আমাকে। আজকে আমি তোমাকে ভুলবো না, আজকে তোমাকে ভুলবো না, আজকে তোমার সঙ্গী সাথী হয়ে দেব। তোমার ওই কবরটাকে আমি নূর দিয়ে ভরপুর করে দেব, কবরটাকে শান্তির জায়গা বানিয়ে দেব, ভয় চিন্তা দূর করে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি আমার জান্নাতের সুসংবাদটা নাও। সুবহানাল্লাহ। তুমি দুনিয়া থেকে চলে যাচ্ছ, এই এত কিছুর মায়া, সুন্দর বাড়ি রেখে যাচ্ছ, সুন্দর স্ত্রী রেখে যাচ্ছ, তোমার চোখের শান্তি, কলিজার তৃপ্তি, তোমার সন্তানগুলোকে রেখে যাচ্ছ, এত এতগুলো অর্জন রেখে যাচ্ছ, তোমার মন খারাপ। আল্লাহ বলতেছেন তোমার মন খারাপ, এত কিছু রেখে চলে যাও, মন খারাপ না, মন খারাপ করো না। আমি তোমাকে এমন জিনিসের সুসংবাদ দিলাম, ওয়া আবশিরু, আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছি জান্নাতের। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আসুন না সেই রবের জিকিরটা করি, সেই রবের জিকিরটা করি, দুই বেলা আল্লাহর জিকিরটা নিয়মিত করি, একজন আপন শায়েখ দরদি একজন মুর্শিদ নির্ধারণ করি। আল্লাহ যেন তৌফিক দান করে সবাই আমিন। আর যদি জীবনে এর বিপরীত অবস্থা আমাদের হয়, এর বিপরীত অবস্থা যদি আমাদের হয়, যদি আল্লাহকে ডাকলাম না, আল্লাহর কথাগুলো মানলাম না, রব হিসেবে রবের পাওনাগুলো আদায় করলাম না, আল্লাহ বলেন প্রত্যেকটা জায়গায় এর বিপরীতটা তুমি পেয়ে যাবে, প্রতিটা পদে পদে এর বিপরীত হয়, প্রতিটা পদে পদে। এই জন্যে জীবনে একজন হক্কানি শায়েখ ও মুর্শিদ দরকার। এটা আল্লাহর নির্দেশ। বায়াত, বায়াত গ্রহণ করা এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ বলেন? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ আমরা পালন করবো না? আল্লাহর কোরআনের কথা আমরা মানবো না? আমরা তো রব মেনেছি আল্লাহকে। আল্লাহ বলেন আমাকে রব বানাবো না, আমার সব কথা মানো, আমার সব কথা মানো। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কার কথা? সূরা ফাতিহ দশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন নিশ্চয় হে রাসূল, নিশ্চয় যারা আপনার হাতে হাত দিয়ে যারা এখন বায়াত হলো, ভবিষ্যতেও যারা বায়াতের ওয়াদাবদ্ধ হবে, তারা তো স্বয়ং আমি মালিকের কাছেই ওয়াদাবদ্ধ বায়াত হলো। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, এই শব্দের মধ্যে এখন যে বায়াত হতে হবে এই শব্দের মধ্যে সেই কথাটা আছে। কারণ আল্লাহ এখানে বলেছে হে রাসূল, নিশ্চয় এখন যারা ইউবাইউনাকা, এটা হলো মুজারে বলে আরবিতে, যেটাকে বর্তমান এবং ভবিষ্যৎ কালকে ইন্ডিকেট করে। বর্তমান এবং ভবিষ্যৎকাল। এখন আপনার কাছে যারা বায়াত হচ্ছে, ভবিষ্যতে যারা বায়াত হবে। আল্লাহ বললেন এখন যারা আপনার কাছে বায়াত গ্রহণ করছে, ভবিষ্যতে যারা বায়াত হবে। তাহলে যে ভবিষ্যতে যে বায়াত হবে এটা কার হাতে হবে? নবী তো এখন বর্তমান নাই, ঠিক কিনা বলেন? তাহলে এই দায়িত্বটা কে পালন করবেন? যিনি পালন করবেন তিনি হবেন নায়েবে নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিস দিনারান ওয়ালা দিরহামা। নবী বলে দিয়ে গেছেন। আসুন সেই রকম একজন হক্কানি আল্লাহর ওলি নায়েবে নবী আল্লাহ আমরা মানিকগঞ্জবাসী আমাদের জন্য দিয়েছেন। মানিকগঞ্জের বর্তমান সাহেব মুর্শিদ জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী, আলহামদুলিল্লাহ বলেন। আসুন আমরা সেই বায়াতের সেই আল্লাহর নির্দেশটা পালন করি। এখন যদি মনে করেন যে না আমি এটা করবো না, বায়াত আমি হব না, আপনি না হতে পারেন, তাহলে আপনার আপনি সরাসরি আল্লাহর একটা বিধানকে লঙ্ঘন করলেন। আপনি সরাসরি আপনি আল্লাহর একটা বিধানকে লঙ্ঘন করলেন। এক। দ্বিতীয়ত, আমাদের দেশে আমাদের দেশে ইসলামিক যেই ব্যবস্থা আছে, বাংলাদেশে ইসলামটা ঢুকেছে এই বায়াতের সিস্টেমের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। খোলাফায়ে রাশেদিনের মধ্য দিয়ে, খেলাফত ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ ইসলাম ঢুকে নাই। বাংলাদেশের ইসলাম খেলাফত ব্যবস্থার মাধ্যমে আসে নাই।
অর্থাৎ এই যে রাষ্ট্রীয় হুকুমতের মাধ্যমে, আমি খেলাফত বলতে এইটা বোঝাইতে চাচ্ছি, রাষ্ট্রীয় হুকুমতের মধ্য দিয়ে এদেশে ইসলাম ঢুকে নাই, এই বায়াতের সিস্টেমের মধ্য দিয়ে এদেশে ইসলাম ঢুকেছে। এরপরেও দেখেন এরপরেও দেখেন আমাদের দেশে দিন প্রচারের তিনটা মাধ্যম বাংলাদেশে। একটা হলো চারটা মাধ্যম, একটা হলো হক্কানি আল্লাহর ওলিদের খানকা দরবার মাধ্যমে মানুষকে দিনের দিকে দিনের দাওয়াত দেওয়া হচ্ছে। একটা হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, নাকি বলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কোরআন এবং হাদিসের মানুষকে প্র্যাকটিক্যালি আমল করার শিক্ষা বিধান দেওয়া হচ্ছে। তিন নম্বর দাওয়াত ও তাবলীগের মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আহ্বান করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আর বাংলাদেশের প্রচলিত কিছু রাজনৈতিক দল যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে মানুষকে দ্বীনের পথে আহ্বান করতেছে। এই যে চারটা সিস্টেম, এই চারটা সিস্টেমের মধ্যেই বায়াতের সিস্টেম আছে। সুবহানাল্লাহ কর। কি দেখেন, এই চারটার মধ্যেই বায়াত ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। এই চার সিস্টেমের মধ্যেই বায়াত ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমার আলোচনা আমি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। যদি কোনো মানুষ বায়াত না হয় ইচ্ছাকৃতভাবে, যদি কেউ ঘাওড়ামি করে, কারণ নবী বলেন, আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা দেয় হাত পেতে গ্রহণ করো, যা নিষেধ করেছে বাদ দাও, করো না ওই কাজ। সুবহানাল্লাহ। তাহলে একদিকে আল্লাহ বায়াতের কথা বললেন, নবীর কথাও বলে দিলেন, আমার নবীও যদি বলে সেটাও মানব। নবী কি বললেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা লাইসা ফি উনুকিহি বাইআতু মাতা মাইতাত জাহিলিয়াতু। নবীজি বলে, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ইমারা আঠারোশো একান্ন নম্বর হাদিস, নবীজি বলেন, তোমাদের মধ্য থেকে যারা বায়াতের বন্ধন নেওয়া ছাড়া মৃত্যুবরণ করলো, মান মাতা লাইসা ফি উনুকিহি বাইআতু, বায়াত হওয়া ছাড়া যারা মৃত্যুবরণ করলো, মাতা মাইতাত জাহিলিয়াতু, তাদের মরণটা হয়ে গেল জাহিলিয়াতের মরণ। নাউজুবিল্লাহ বলেন। জাহিলিয়াতের মরণটা কি এত সুন্দর মরণ হবে? আমি যেই মরণের কথাটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটা কি কোনো জাহিলিয়াতের মরণ হবে? একজন মুসলমানের মৃত্যু এইটা, আর জাহিলিয়াতের মৃত্যু কি? হাদিসের মধ্যে আসছে যে একটা ছাগল জবাই করা হয় নাই, জবাই করা হয় নাই, তার গা থেকে গোটা চামড়াটা টেনে টেনে ছেঁড়া হয়েছে, একবার না শতবার নেওয়া হয়েছে। এই ছাগলটার কি পরিমাণ কষ্ট হতে পারে?
একটু ভাবেন তো, আমাদের এই চারির উপরে, নখের উপরে উক্তা চাল ওঠে না? উক্তা চাল এই চামড়া ওঠে না? মাঝে মধ্যে এই সামান্য একটু চামড়া টান দিয়ে একটু উঠাই দেখেন তো কেমন জ্বলা জ্বলে না? বলেন ভাই, ঘুম আসতেছে আপনাদের? হ্যাঁ, কষ্ট লাগে না? এই যে চামড়া যখন উঠানো হয় ব্যথা পান না? সামান্য একটু চামড়া হয়তো বা অর্ধেক সেটা মরেই গেছে, অর্ধেকের সাথে বডির সাথে কানেক্টেড না, তারপর ওই সামান্য চুল পরিমাণে একটু জায়গা টান দিয়ে উঠানোর সাথে সাথে অনেক মানুষের চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আর যদি গোটা গায়ের চামড়াটা টেনে টেনে ছেড়ানো হয় কি পরিমাণ কষ্ট হতে পারে? আর ওই পরিমাণ কষ্টগুলো যদি একশোটা একত্রিত করা হয় সেইটা কতটুকু হতে পারে? নবী বলেন ওই জাহেলিয়াতের মরণটা হবে ওই রকম শত ছাগলের জবাব ব্যতিরে গায়ের চামড়া খোলানো যেই পরিমাণ কষ্ট, একটা জাহেলিয়াতের মৃত্যুটা তার চাইতে ভয়ঙ্কর কষ্ট হবে। আমরা কি সেই কষ্টটা সহ্য করতে পারবো? আসলে যদি কোনো মানুষ মনে করেন হ্যাঁ এই বায়াতের সুন্নাহর উপর আমল করবো, তাহলে সবাই গায়ে গায়ে ডান হাত ধরে।